রথ আসতেই যুদ্ধের প্রস্তুতি শুরু তালপাতার সেপাইদের। একসময় শিশুদের কাছে খেলনা বলতে ছিল তালপাতার সেপাই। তালপাতাকে কাঁচি দিয়ে কেটে সিপাহীর মতো আকৃতি দেওয়া হতো। এরপর হাত ও পা সুতো দিয়ে সেলাই করে একটি কাঠি দিয়ে জুড়ে দিয়ে রং করে দেওয়া হতো। দুই আঙুলের চাপে সেই কাঠি ঘোরালেই মনে হতো যেন সিপাহী দৌড়াচ্ছে। এভাবেই তালপাতার সেপাই তৈরি করতেন শিল্পীরা। তালপাতার সেপাই নিয়ে খেলার মধ্যে দিয়েই মন আনন্দ খুঁজে পেত শিশুরা। দেখতে সামান্য হলেও অবস্থা সম্পূর্ণ ঘরের শিশুদের মধ্যেও বেশ চাহিদাও ছিল তখনকার সময়ে। তালপাতার সেপাই তৈরির শিল্পীরা চাহিদা মতন সেই খেলনা বানাতে সঙ্গে দু পয়সা রোজগারও করতেন। আস্তে আস্তে আধুনিক নানা খেলনা বাজারে এসে যাওয়ার পরে হারিয়ে গেছে তালপাতার সেপাই। আন্দুল, মহিয়াড়ি, সর্দার পাড়ার ঘরে ঘরে একসময় তালপাতার হাত পাখার পাশাপাশি তালপাতার সেপাই তৈরি হতো। এই খেলনার বেশ চাহিদা ছিল, তাই বিভিন্ন মেলায় এমনকি পাইকারি হিসেবেও বিক্রি হতো দেদার। এখন ওই পাড়ায় হাতে গোনা মাত্র দুজন তৈরি করছেন। গোপীনাথ রায় জানাচ্ছেন, সামনে রথের মেলা, তাই বানাচ্ছি তালপাতার সেপাই। এই কাজ বাবার থেকে শেখা। সেই সময় রমরমিয়ে চলতো এই কাজ। রথের মেলার এক মাস আগে থেকে প্রস্তুতি নিতে শুরু করি। যেটুকু তৈরি হয় নিজেই মেলায় বিক্রি করি। জানা গেল, ভালো মানের তালপাতা না হলে সেপাই তৈরি হয় না। এলাকায় তালগাছ অনেক কমে গিয়েছে। অনেক কষ্টে ভালো মানের পাতা জোগাড় করতে হয়, যা পরিশ্রম হয়, সেই তুলনায় লাভ হয় না। গোপীনাথ রায় বলেন, এক একটি তালপাতার সেপাই মাত্র 8 থেকে 10 টাকায় বিক্রি করি। দাম বাড়ালে তো কিনবেন না ক্রেতারা। বাবার থেকে শিখেছি বলেই পূর্বপুরুষের এই পেশাকে ছাড়তে পারছি না। গোপীনাথ রায়ের বাবা বুধেন রায় জানান, তিনি এই কাজ নাকি তার বাবার থেকে শিখেছেন। এরপর বংশ পরম্পরায় নিজের ছেলেকে শিখিয়েছেন। আগে অনেক মেলা কালী পুজোতে এই খেলনা বিক্রি করেছেন তিনি। এরপর প্লাস্টিকের খেলনা এসে যাওয়ার জন্য আর সেইভাবে চাহিদা নেই তালপাতার সেপাইয়ের। তবে এই বৃদ্ধ বয়সে আজও তিনি বসে না থেকে নিজের হাতে সেপাই বানান। এই খেলনা আজও সর্দারপাড়ার দুই শিল্পী ধরে রেখেছেন। পুরনো এই খেলনা অনেক জায়গা থেকে হারিয়ে গেলেও এখানে তা হারাতে দেননি এই শিল্পীরা। নতুন প্রজন্মের কাছে তুলে ধরছেন। এনাদের অবর্তমানে আর কেউ এই শিল্প বাঁচিয়ে রাখবে কিনা জানা নেই কারোর। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
প্রথম বিয়ে হয়ে এলেন তখন এই পাড়াতে কি তখন এই হতো পাড়াতে বেশি?
বেশি সেপাই আর পাখা, পাখাটা সবসময় তৈরি হতো, তাল পাতার পাখা।
তালপাতা পাখা অনেকেই বানাতো।
হ্যাঁ, অনেকেই বড় বড় আড়ানি পাখা হতো, দুর্গা ঠাকুর যে হাওয়া করে ওই আড়ানি পাখা হতো, তারপর ছোট ছোট পাখা হতো, রেশম টাকা হতো। হ্যাঁ, ভালোই পাখা হতো।
আচ্ছা, সেই জায়গাতে এখন আর নেই।
হুম। আর না না না, আর খুব কম হয়ে গেছে। আমার দেওর একটা সেপাই তৈরি করে, সে ওই দিকটা করে বাড়ি।
আচ্ছা, পাড়ায় দু একজন ছাড়া কেউ বানায় না।
এখন না না না,
এই রথের মেলা হলে কি
রথের মেলা, তারপরে রামতলায় রামতলা যখন রাম ঠাকুর যেত তখন ওই মেলাতে সব নিয়ে যায়।
তখনের সময়, কিন্তু এখন বর্তমান সময়ে শুধু কি রথের মেলাতে জন্যই কয়েকজন বানায়?
হ্যাঁ, তখন সব নিয়ে যেত ওখানে। তা যায় না, এখন নিয়ে যায় রথের মেলা নিয়ে যায়, অনেক মেলাতে তখন নিয়ে যেত। মাকড়দায় মেলা হতো, ওখানে নিয়ে যেত। হুম, হ্যাঁ, চাহিদা ছিল।
তাল সেপাই একটা চাহিদা ছিল, কিন্তু এখন সেটা কমে গেছে।
হ্যাঁ, এখন অনেক কমে গেছে। এখন এখন তৈরি করে না তো, ওই জন্য কমে গেছে, যাচ্ছে না এখন।
ঠিক।
হ্যাঁ, ওই জন্য এখন।
তালপাতার একটা সমস্যা আছে,
হ্যাঁ, তালপাতা না পেলে করবে কি করে?
ভালো তালপাতা প্রয়োজন।
ভালো তালপাতা চাই, ও তারপর সেই মেথির তালপাতা চাই, তবে হবে।
তবে ওই নাহলে তালপাতা সেপাই হবে না।
মাঝের তালপাতা, হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, গাছের সংখ্যাও কমে গেছে।
বর্তমানে গাছের সংখ্যা কমেছে। আচ্ছা ভাই, নতুন ছেলেমেয়ের বাজনা
না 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 না, এখনকার ছেলেরা কি জানে না, তখনকার ছেলেরা জানতো, এখনকার ছেলেরা জানে না।
সেপাই। ঠিক। আপনার নাম?
আমার নাম মিনা রায়।
মিনা।
রায়।
প্রিয় এবং মেলা হলেই সেটাই মানুষ তখন বাচ্চারা এটা খেলাধুলা করতো। সেই জায়গায় এখন এই তালপাতার যে সেপাই এখন কে বানায়?
এখন বর্তমানে দেখুন, এগুলো হচ্ছে আগে আমার বাবা বানাতো, বাবা বানাতে বানাতে তারপরে বাবা আস্তে আস্তে এবার আমি একটু শিখেছি। এখন বর্তমানে এবার এখন আমিই বানাই।
সারা বছর কি বানায়?
সারা বছর বলতে হলে বানাই না বলতে গেলে পাতা হিসেবে সারা বছর পাওয়া যায় না পাতা। পাতা হচ্ছে সিজন আছে একটা, সেই সিজনের সময় যখন তাল পাতা হয় সেই সময় পাতাটা আমরা কেনা হয়, কিনে রেখে আমরা পাতাটাকে রেখে দেয় যত্ন করে। এবারে এই যে মেলাঘাট ফেলাঘাটগুলো যে আসে তখন আমরা তাল পাতার সেবাইটা করা হয়। আর ওই পাতাটা যেটা থাকে সেটা হচ্ছে আমাদের হাত পাখা তৈরি হয়, যেটা হচ্ছে
আচ্ছা, এই তালপাতার সেপাই বাচ্চাদের তো একটা মজাদার খেলার জিনিস, সেটা কি আপনার বাবার সময় যখন তৈরি হতো তখন কি
তখন তখন খুব এক সময় খুব জনপ্রিয় ছিল একদম তালপাতা সেবাই। তখন আমরা হয়তো অনেক ছোট ছিলাম, তখন আমরা হয়তো শিখিনি বা জানতাম না। তখন আমার বাবারা তখন তৈরি করেছে, বিক্রি করেছে। আমার বাবারা তখন এই কথাটা বলতো যে হাতে কাটা শিখে রাখ, যদি ভবিষ্যতের জন্য কিছু করতে পারিস। তা আমরা তো হ্যাঁ হ্যাঁ, এই গল্পগুলো বলতো।
বাবা কি গল্প করতো যে?
তালপাতা সেবাই প্রচুর নাম ডাক, প্রচুর সেপাই। এই সেপাইটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে মানে তাকে বলা হয় হচ্ছে রাজাদের ব্যাপারে নিয়ে সেপাইটা।
আচ্ছা, একটা কথা হচ্ছে এই যে তালপাতার সেপাই সেটা যখন বাবা তৈরি করতো, এটা দিয়ে কি অনেক টাকাই তখন সংসার চলতো?
তখন তো মেলাঘাটে তো বাবা বিক্রি করে, হ্যাঁ এরকমটাই ছিল তখন, তখনকার দিনে এরকমটাই ছিল। মেলাঘাট করে একটু আমাদের এই খাওয়া দাওয়া এইসবই হতো, তখন তো দোকানপাটি ছিল না।
এই তালপাতার সেপাই করে কি এখন সংসার চালানো সম্ভব?
না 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 না, তালপাতা মজুরিও পড়ে না। এই যে 10 টাকা 15 টাকা বিক্রি করলে মজুরিও পড়বে না। এই তালপাতা এনে নিয়ে খাটিয়ে তৈরি করে কেটে আমি যদি যে বিক্রি করি, হয়তো আমার হয়তো আমি তৈরি করছি আমার মজুরি পড়ে যাবে, কিন্তু যে নিয়ে গিয়ে বেচবে তার মজুরি পড়বে না।
আচ্ছা, এখন এই তালপাতার সেপাই কোন সময়টা করে এখন বানাচ্ছেন?
এখন আমরা হচ্ছে তোমার এই যে রথ, এই আমাদের রথ আসছে, এই রথের জন্য মাল বানানো হয়।
এই রথের জন্য কতদিন আগে থেকে
হ্যাঁ, প্রায় এক মাস, এক মাস আগে থেকে তৈরি করতে হবে।
তৈরি করেন?
কেন তৈরি করতে হবে? পাতার ব্যাপার আছে না। কোনো ধরুন আমি 100 পিসের হয়তো 200 পিসের মাল টার্গেট নিলাম, সেটা তো হতে চাইছে না। অনেক দেখবো পাতা বাদ চলে গেল, দেখলাম 100 পিস দাঁড়িয়ে গেল। ওই জন্য এক মাস আগে থেকে করলে কিছু কম পড়লে তবু একটু ম্যানেজ করা যেতে পারবে। যে না রে একটু কম পড়ে গেল আর 100 পিসের মাল একটু জোগাড় করে দিয়ে দিই, হলো না হলো না না হলো না, কিন্তু পাতা হিসেবে তো এই ব্যাপার।
এই যে বানান নাকি
না না, রথের কেন, এমনি কোনো মেলাঘাটে হলেও বিক্রি আছে। তারপরে এবার সাধারণ হচ্ছে সারা বছরই বিক্রি আছে, কিন্তু এইগুলো হচ্ছে কোনো প্যান্ডেলে আবার নিয়ে যায়, কোনো বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি প্যান্ডেলে, কোনো দুর্গা পুজো প্যান্ডেলে।
আপনি কি
হ্যাঁ
আপনি কি শুধু রথই বানান না অন্যান্য তো বানান?
না, আমরা তো বানিয়ে আবার রেখে দিলাম তো রথের জন্য বানালাম, হয়তো কিছু মাল রয়ে গেল, সব তো বিক্রি হলো না, কিছু মাল রয়ে গেল। হয়তো এই প্যান্ডেলে, দুর্গাপুজোর প্যান্ডেলে কোনো মাল সাজাবার জন্য কেউ হয়তো 200 পিস অর্ডার দেওয়া চাইলো, কেউ 100 পিস অর্ডার দেওয়া, তাদের মাল দেওয়া হয়। কোনো আমরা আমাদের বড় বাজারে মাল যায় প্যাকিং করে 100 200 পিস। এমনি বড় বাজারের সঙ্গে যে লাইনটা করা আছে ওটা 12 মাস ধরে নাও, কারণ এখানে তো 12 মাস সেবাই কেউ নেয় না। বড় বাজারের সঙ্গে লাইনটা করা আছে মানে ওটা বড় বড় প্যান্ডেলে প্যান্ডেলে সব চলে যায়, তো ওই জন্য লাইনগুলো দেওয়া দেওয়া থাকে।
তাহলে তালপাতা সেপাই সারা বছর কি তাহলে বানাচ্ছেন না শুধু এই সময়টা করেই বানাচ্ছেন?
মানে সারা বছর নাই, সময়টা করেই বানানো হয়, 2-3 মাস মতন বানানো।
আর কোনো অর্ডার এলে তখন বানান।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার এলে নাহলে তো কি, নাহলে তো কিছু পাওয়া যাবে না। এই দুই তো আমি হয়তো লাগলেন কি কারো লাগলো, হয়তো বলে গেল যে আমার 100 পিস লাগবে, এই তখন আমরা একটু খুঁজে কাজে বললাম যে আমার 1 সপ্তাহ পর আসুন কি এক মাস পর আসুন, 100 পিস পেয়ে যাবে, এই 200 পিস পেয়ে যাবে।
কে বিক্রি বিক্রি মেলাতে কে করতে যায়?
মেলা বিক্রি বিক্রি করতে আমি যাই, নিয়ে যাই।
নিজে, আপনি নিজেই যান। ক টাকার মূল্য রাখেন এইটার জন্য?
এটা কি করে বলবো, একটা তাল পাতার সেপাই কেউ একটা
আচ্ছা, খুব সামান্য, খুব সামান্য 8 টাকা 10 টাকা করে বিক্রি করলে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কিনতে যে 8 টাকা করে, 8-10 টাকা করে, এছাড়া আর হবে না। এর উপরে দাম বলে নেবেও না।
মানে আজকে তাল পাতার সেপাই হারিয়ে যেতেই বসেছে কি বলা যায়?
এগুলো পুরোনো জিনিস হারিয়ে যেতে চলেছে, কিন্তু শিল্পী নেই, শিল্পী তো পাওয়া যাচ্ছে না। শিল্পী যদি বা দু একটা যদি বা হয়েছে, যেমন আমি তৈরি হয়েছি, পাতা পাওয়া যাচ্ছে না, আপনাকে ফার্স্টই বললুম এই ধরনের। আর আগের বলে যত গাছপালা তো সব ওদের টাওয়ারের জন্য তো সব কিছু একটা পাতার একটা ফ্রেশ কালো হয় না, এইগুলো তো মনে হয়ে যাচ্ছে পাতার জন্য।
এখন তো বিভিন্ন রঙের খেলার বাচ্চাদের জিনিস চলে এসেছে, সেই জন্যই কি হারিয়ে যাচ্ছে এই?
কিন্তু না, পুরোনো জিনিসগুলোকে কিন্তু এই চাইনিজ যে ডুপ্লিকেট করতে চাইছে, কিন্তু চাইনিজ যে ডুপ্লিকেট করলেও কিন্তু পুরোনো জিনিস পুরোনো জিনিস, তালপাতার যে জিনিস সেই জিনিস হচ্ছে আলাদা জিনিস। তাতে আপনার যদি ভবিষ্যতে হয়তো 1 টাকা জায়গায় 2 টাকা হতে পারে, কিন্তু তালপাতার জিনিস আলাদা জিনিস।
যখন আপনি তৈরি করেন, আপনি কি নিজেই তৈরি করেন না আপনার ওয়াইফ বা বাচ্চাকেও সাহায্য করেন?
না না, এই তো আমি নিজেই তৈরি করি।
আপনার স্ত্রী কি সাহায্য করতে যায়?
হ্যাঁ সাহায্য তো, হ্যাঁ ওরা একটু সাহায্য না করলে একটু হবে না। আমার ছেলে, এই যে আমার যে ছেলে আছে, ছেলে একটু সাহায্য করে, ধর একটু ধরাধরি, ওরা যে করে না, একটু ধরাধরি, এই যে আপনার জামনা হাত পা এই জিনিস কাটাকাটি ভালো এটা।
বাবার কাছ থেকে কি আপনি একমাত্র
হ্যাঁ হ্যাঁ, বাবার কাছ থেকে শেখা, আমি শিখি।
আপনি শিখেছেন?
এই রথেতে আপনি বিক্রি করবেন?
হুম, আমি বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ রায়।
গোপীনাথ রায়।
গোপীনাথ রায়।
পাতার সেপাই, আর এটা তালপাতারই সেপাই। এবারে আমার বাবার থেকেই আমাদের শেখা সব।
সেই বাবার কাছ থেকে শেখা, তারপর থেকে কি আপনি একভাবে বানিয়ে আসছেন না নিজে বন্ধ?
আমি বানা কাজ জানি, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের আর করা হয়নি।
এখন কি আবার নতুন করে?
এখন নতুন করে ওই মেলা ফেলা করার জন্য একটু করি।
আচ্ছা, কোন মেলাতে?
এখন পাতাও খুব একটা পাওয়া যায় না, আমাদের এদিকে গাছপালা সব তো কেটে দিয়েছে।
আচ্ছা, মূলত কোন মেলার জন্যই একটু
আমরা রথেতেই বেশি বিক্রি করি।
সামনেই রথ হয় বলে, সেই জন্যই বিক্রি করছে।
হ্যাঁ, সামনেই রথ আছে। হ্যাঁ, সব রথেতেই বিক্রি।
মোটামুটি কতদিন থেকে তৈরি করা শুরু করে?
আমরা বহুদিন ধরে তৈরি করি, আমরা কাজ জানি।
না না, মানে এই যে তালপাতার সেপাইটা,
হ্যাঁ, আমরা এই তো মাসখানেকও হয়নি করছি।
আচ্ছা, মানে রথের এক মাস আগে থেকে শুরু করে দেয়।
হ্যাঁ
এই পাড়ায় কি শুধু তখনের সময়, আপনার বাবাদের সময়, তখন কি অনেকেই পাড়াতে করতো?
হ্যাঁ, অনেক প্রচুর লোক নিয়ে যেত আমাদের পাড়া, করতো, সব সব তো মারা গেছে না।
অনেকজন করতো, বয়স হয়েছে, সময় তালপাতার সেপাই বানাচ্ছে
হ্যাঁ, ওই তো ওইখানে একজন করে, ওই আমাদের ওই পোলের কাছে, আর কেউ খুব একটা করে না।
করে না।
হ্যাঁ, আর ওই যে পাখা যে করে উনি করে,
আচ্ছা, কিভাবে খাটুনি বা মজুরি আছে সেই অনুপাতে কি পয়সা পান
সেরকম বুঝে পয়সা পাওয়া যায় না।
বর্তমান সময়ে?
হ্যাঁ, তাহলে তো আমরা তো তাহলে এই কাজ নিয়েই পড়ে থাকতাম, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, এটার জন্য আপনি তো অন্য কোনো কাজ করেন।
হ্যাঁ, সে তো করতেই হবে।
এর মোটামুটি তালপাতের সেপাইটা তৈরি করাটা কি বাড়ির আর কেউ কাজে হাত লাগায় সাহায্যের জন্য?
আজ যেন আমার বউ এখন বর্তমানে এখন দেখিয়ে দিয়ে করে টুকটাক করে।
আচ্ছা আচ্ছা, বাদ বাকিটা আপনি করে দেন।
হ্যাঁ, তা বাদ বাকি সবই আমি করি, কাঠি থেকে সব তোলা সব আমিই করি।
এটা ছিল।
হ্যাঁ, খুবই চাহিদা এখনও। বলছি না, আমাদের রথের মেলা তালপাতা সেবাই মানে নাম করা, মানে তাল রথেতে তালপাতা সেবাই দেখলেই মানুষ রথে কিনতে আরম্ভ করে দেবে আগে। অন্য কোনো খেলার চেয়ে তালপাতা সেবাই আগে নেবে, চাহিদারও হয়েছে।
আচ্ছা, খেলাধুলা চলে এসেছে, প্লাস্টিক খেলনা, আধুনিক খেলনা, সেই জায়গায় তালপাতার সেপাই তো পুরনো একটা খেলনা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো সেই জায়গায় নতুন প্রজন্মরা তো জানে না।
ইতিহাস, একটা পুরনো ইতিহাস। না না, আর কিছু।
হ্যাঁ, তার মধ্যে থেকেও কি তার বাবা মারা কিনে দেয় এই তালপাতার সেপাই?
হ্যাঁ, কিনে দেয় তো, মেলাতে গেলেই বিক্রি হয়ে আছে, বলছি না, মেলাতে গেলেই বিক্রি আছে।
একমাত্র তালপাতার সেপাই আপনারাই একমাত্র বানাচ্ছেন,
আমরাই করি, আমাদের পাড়াটাই করে, আর কেউ কেউ করে না।
পুরোনো জিনিস এখনো ধরে রেখেছে।
হ্যাঁ, পুরনো জিনিস এখনো ধরা আছে।
আপনার নাম?
আমার নাম কেষ্ট রায়।
কেষ্ট।
কেষ্ট রায়।